হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণ তলে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ আমার প্রধান আলোচ্য বিষয় হলো দামোদর ব্রতের আর শেষ 5 থেকে 6 দিন রয়েছে। এই 6 দিন আমরা কিভাবে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি সেই বিষয় নিয়েই পর্যালোচনা। যারা দামোদর ব্রত পালন করছেন তারা তো অবশ্যই এই নিয়মগুলো ফলো করেন, কিন্তু বিশেষ করে আমার বলার উদ্দেশ্য হচ্ছে যারা দামোদর ব্রত পালন করতে পারেননি বা করতে চাইলেও হয়তো সময় অপেক্ষা হয়ে ওঠে নাই, অন্ততপক্ষে এই লাস্ট 5 দিন আপনারা করুন। অবশ্যই গোবিন্দের কাছ থেকে ডিসকাউন্ট লাভ করুন, কারণ এইখানে একবার জপ করা মানে হাজারবার জপ করার সমান হয়ে যায় এই কার্তিক মাসে। তো এই যে দামোদর ব্রত একাদশী দিন থেকে শুরু হয়েছে, কোন একাদশী না পাশাঙ্কুশ একাদশী, অর্থাৎ দুর্গাপুজো বিসর্জন, তারপরে দুর্গা মায়ের বিসর্জনের পরের দিন যে একাদশী তিথি পাশাঙ্কুশা, সেখান থেকে শুরু হয়েছে। মাঝখানে রমা একাদশী গিয়েছে এবং আগামী 1 তারিখে অর্থাৎ নভেম্বর মাসের 1 তারিখে যে একাদশী আসছে উত্থান একাদশী, এই একাদশী পর্যন্ত চলছে। আর যারা পূর্ণিমা তিথি থেকে শুরু করেছেন অর্থাৎ লক্ষ্মী পুজোর দিন থেকে, তাদের পরবর্তী পূর্ণিমা পর্যন্ত অর্থাৎ রাস পূর্ণিমা পর্যন্ত চলবে। তো এই হচ্ছে সময়সূচি। এই সময় পর্যন্ত যারা পালন করছেন তারা তো অবশ্যই মঙ্গলজনক, ভালো করছেন। আর যারা পালন করেননি বা পারেননি তারা এই 5টা দিন অন্ততপক্ষে পালন করুন। তো যারা ভাবছেন যে কিভাবে এই 5টা দিন আমরা পালন করব, তাদের উদ্দেশ্যে বলছি, একদম শর্টে সাট্টম যাকে বলে, যদি কিছুই না করতে পারেন তাহলে অন্ততপক্ষে সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলন করুন। প্রদীপ প্রজ্বলনের যে মন্ত্র রয়েছে বা দামোদর অষ্টকম রয়েছে, তাতে 8টি শ্লোক আছে, প্রায় প্রতিটি 8টি ইয়ের মধ্যে দিয়ে, ছন্দের মধ্যে দিয়ে যেটা প্যারাগ্রাফ রয়েছে আর কি, চারটে চারটে করে লাইন রয়েছে, অর্থাৎ 8 4 32টা লাইন। তাদের যদি বলা সম্ভব না হয় তাহলে প্রথম যে স্তবকটি রয়েছে, নমামি শরম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম যশোদাভিয়লুকলব্ধম বামনম পরামিষ্টমর্ত্যান্তম, হ্যাঁ পরামিষ্টমর্ত্যান্তম গোপ্য, এই 4 লাইন অন্ততপক্ষে যদি সেটাও না পারেন তাহলে ওই প্রথম কাজ হলো নমামি শরম সচ্চিদানন্দ রূপম রসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম, এই 2 লাইন পাঠ করে করেও অন্ততপক্ষে আপনারা পূজা দীপ প্রজ্বলন করুন, তাহলেও অন্ততপক্ষে আপনারা গোবিন্দের চরণ ভক্তি লাভ করতে পারবেন। তার বিভিন্ন শাস্ত্রে তার প্রমাণ রয়েছে। শুধুমাত্র একবার মুনির প্রসাদ খেয়ে নারদ মুনি তিনি পরবর্তী জীবনে নারদ মুনি হতে পেরেছিলেন। এটা কিন্তু সামান্য দাসীর পুত্র থেকে, এটা কিন্তু শাস্ত্রের ব্যাখ্যা রয়েছে, কাজে এটা ভুললে কিন্তু চলবে না। সেজন্য এই মাসটি অবশ্যই পালন করুন। আর যারা একটু ধরে করতে চান তাদের উদ্দেশ্যে বলি যে শুধু পূজা করলেই হবে না বা শুধু প্রদীপ প্রজ্বলন করলেই হবে না, একটু যদি হাতে সময় থাকে আপনারা সকালবেলায় এই কটা দিন অবশ্যই তুলসী মন্দিরকে মার্জন করে মার্জনা করে তুলসী মাতাকে জল দিন, প্রণাম করুন। সেই তুলসী পত্র তুলে দামোদর বা গোবিন্দের শ্রীচরণ পাদপদ্মে অন্ততপক্ষে 4টি নিবেদন করুন এবং কিছু প্রসাদ সেবা গ্রহণ করুন, নিরামিষ অন্ন প্রসাদ পান। অবশ্যই সন্ধ্যাবেলাতে সন্ধ্যা আরতি এবং আপনারা দামোদরকে উদ্দেশ্য করে প্রদীপ প্রজ্বলন করুন। তার সাথে সাথে তুলসী পরিক্রমাটি করুন, কারণ তুলসী রানীর কৃপা না হলে কৃষ্ণপ্রেম ভক্তি লাভ হয় না, সেটা খুব ভালো করেই জানেন। কারণ তুলসীর যে প্রণাম মন্ত্র সেখানে বারবার বলা হয়েছে এই কথাটা, কৃষ্ণ প্রিয়সী কথাটা কিন্তু তুলসীকেই বলা হয়েছে, তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো, তাই না? তা তুলসী মহারানী অত্যন্ত প্রিয় হলেন, মহারানীর অত্যন্ত প্রিয় যেমন ভগবান শ্রীকৃষ্ণ, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হলেন তুলসী মহারানী। কেমন? সেই জন্য আমরা যে প্রসাদ নিবেদন করব, যে ভগবানকে নৈবেদ্য নিবেদন করব, তাতে অবশ্যই তুলসী পাতা দেব। তাহলে যে কাজগুলি থাকছে সেটা হচ্ছে সকাল সকাল উঠে স্নান করা, মঙ্গলা আরতি করতে পারলে পারবেন, না পারলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলবেন, গোবিন্দকে জাগরণ করবেন। যারা পালন করছেন তারা তো অবশ্যই তারা তো সব কিছুই জানেন। গুরুপাদপদ্মকে আশ্রয় করে অন্তত 1-1.5 ঘন্টা লাগিয়ে অনেক রকম গান আছে, সেগুলো গিয়ে যারা পারবেন না তারা শুধুমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করেই জাগাবেন, এই মহামন্ত্র জপ করেই প্রসাদ দেবেন, মহামন্ত্র জপ করেই তারা সব কিছুই করবেন। যারা একদম পারবেন না বা তারা দীক্ষিত নন, তারাও কিন্তু এই ব্রতটি পালন করুন। সকলে মিলে ভগবানের আশীর্বাদ স্বরূপ বিশেষ কৃপা এই কার্তিক মাসে বা দামোদর মাসে এই দিনকটিতে অবশ্যই আপনারা লাভ ওঠান। এখানে একবার ভজন করলে 1000 বার নাম জপ করার সময় হয়। অবশ্যই এই সময় 16 মালা জপ করার চেষ্টা করুন। যাদের সময় নেই তারা অন্ততপক্ষে দু চার মালাও অবশ্যই জপ করুন। তো এই কয়েকটা দিন, এই 5টা দিন আপনারা অবশ্যই অবশ্যই কাজে লাগান যতটা পারেন, যে যে মতো অবস্থায় রয়েছেন। কারণ গোবিন্দ একটি কথা কিন্তু খুব স্পষ্ট করে গীতাতে বলা হয়েছেন, তিনি বলেছেন সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সর্বধর্ম পরিত্যাগ করে আমাকে স্মরণ করো, তাহলে আমি তাকে মুক্তি দেবো। আর ভগবান শ্রীকৃষ্ণ বারবার গীতাতে বলেছেন যে ভগবানের কোনো নির্দিষ্ট কার্য নাই, ভগবানের কোনো নির্দিষ্ট কারণ নেই। ভগবান ভক্তের কাছেই কিন্তু বাঁধা রয়েছে। ভক্তের যা মনোবাঞ্ছা সেটা পূরণ করার জন্যই ভগবানের অস্তিত্ব। যেমন ছাত্র বিনা শিক্ষকের কোনো অস্তিত্ব নেই, সেরকম ভক্ত বিনা ভগবানের কোনো কিন্তু অস্তিত্ব নেই। সেই জন্য ভগবান অপার করুণানিধি, করুণা দৃষ্টি করবেন বলেই আমাদের দিকে তাকিয়ে রয়েছেন। দামোদর লীলার কথা আমরা শুনেছি, সেখানে ভক্তের প্রেম আর গোবিন্দের করুণা, এই দুটো জিনিসের মেলবন্ধন হচ্ছিল না বলেই কিন্তু আমাদের যশোমতী মা তিনি দু আঙুলের গ্যাপ পড়ে যাচ্ছিল বাঁধতে গিয়ে। যাই হোক, আমরা আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের জীবনকে সুন্দর সুপরিণত করার জন্য গোবিন্দ কৃপা লাভ একান্ত প্রয়োজন। আর গোবিন্দ কৃপা লাভ করতে গেলে দামোদর ব্রত পালন করা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। যারা তাও পারছেন না তাদের জন্য এই 5টি দিন আছে। সেই 5টি দিন অন্তত পক্ষে একটু জপ ধ্যান, নিরামিষ আহার এবং সন্ধ্যাবেলায় একটু দীপ প্রজ্বলন, এই কয়েকটি কাজ করুন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।